নারীদেরকে এমন একটা কামরার ভিতরে দিয়ে দিত যেখানের মধ্যে ওই নিকৃষ্ট ব্যক্তিরা থাকতো, তাদের মনোরঞ্জনের জন্য দিয়ে দিত, কেননা তাদের সাথে এখন সংস্পর্শ করা যাবে না। এখনো কোন নারী অপবিত্র হলে গঙ্গার ভিতরে নামতে দেয়? রাতের অন্ধকারে খানে কাবার পাশে, মসজিদে আসা যাবার পাশে, ওভার ব্রিজের নিচে এখনো দেখবেন জিন্দা কবরস্থান যেটাকে বলা হয়, চারপাশে বিশাল বিশাল ইমারত হয়ে গেছে, যেখানে নারীদেরকে বাবারা সন্তানরা দাফন করত। এটা এখনো পর্যন্ত যেরকম সেরকম রয়ে গেছে। ফাইলিং করলে ভিতর থেকে রক্ত বের হয়। আজ তো আমরা সামান্য একটা কফির মধ্যে ইমান বিক্রি করে ফেলি, ঠিক কিনা বলেন না? আজ মিলাদুন নবী এবং বর্তমান সমাজ, আমাদের করণীয়, আমাদের পালনীয় কি হবে? বাবা একটু শোনেন, এতক্ষণ তো নবীর শানের কথা শুনেছেন। যেই নবী দুনিয়াতে আসার পরে হাজার সেক্টর তো পরিবর্তন হয়েছে, এগুলা তো বলার এই সুযোগ নেই, শুধু একটা সেক্টরের কথা বলি। সে সেক্টর হচ্ছে নারী জাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ আমার দেশের যারা বিশাল বিশাল স্পিকার নিয়ে বলে যে ইসলামে নারীর অধিকারকে হরণ করছে, নাউজুবিল্লাহ বলেন। আপনি যত সভ্যতা দেখবেন, গ্রিক সভ্যতা, মেসোপটেমিয়া সভ্যতা, চীন সভ্যতা, ভারত সভ্যতা, মিশরীয় সভ্যতা, পৃথিবীর যত সভ্যতা দেখবেন, পৃথিবীর যত ধর্ম বলেন, হিন্দু ধর্ম বলেন, খ্রিস্টান ধর্ম বলেন, বৌদ্ধ ধর্ম বলেন, যত সভ্যতা যত ধর্ম বলেন, আমার এই কথাটা একটু মেহেরবানি করে একটু মনোযোগ সহকারে শুনেন। পৃথিবীর যত ধর্ম, পৃথিবীর যত সভ্যতা, পৃথিবীর যত জ্ঞানী মানুষ, পৃথিবীর যত গুণী মানুষ, কেউ নারীর অধিকারকে বুলন্দ করে নেয়, শুধুমাত্র নারীকে মনোরঞ্জনের জন্য বুকটা হিসাবে পাঁচ মিনিট দশ মিনিটের জন্য ইউজ করেছে। কথা বলেন না, ঠিক না? আবার কেউ মনে করিয়েন না আমি অন্য ধর্মকে কটূক্তি করতেছি। এটা আগে পড়েন, জানেন, তারপরে বুঝবেন। চীন সভ্যতার মধ্যে বিয়াদবি মাফ করবেন, আমার মা বোনরা অল মাসের মধ্যে অল্প কয়েকদিন একটু নামাজ কালাম থেকে দূরে থাকতে হয়, অপবিত্র থাকে। আর সেই সময়ে সেই চীন সভ্যতা ওই নারীদেরকে কোথায় দিয়ে দিতে জানেন? হায় হায় হায়, নারীদেরকে এমন একটা কামরার ভিতরে দিয়ে দিত যেখানের মধ্যে ওই নিকৃষ্ট ব্যক্তিরা থাকতো, তাদের মনোরঞ্জনের জন্য দিয়ে দিত, কেননা তাদের সাথে এখন সংস্পর্শ করা যাবে না। নাউজুবিল্লাহ বলেন। এখনো পর্যন্ত ভারতের যারা কট্টরপন্থী হিন্দু, যারা কট্টরপন্থী হিন্দু যারা এখনো কোন নারী অপবিত্র হলে গঙ্গার ভিতরে নামতে দেয়? জোরে বলেন না, নামতে দেয় না। তাকে ঘরের ভিতরে রাখে না, এক্সট্রা একটা ঘর করা হয়। যেভাবে আমরা গরুর জন্য ঘর বানাই, এভাবে এক্সট্রা একটা ঘরের মধ্যে ঘর করা হয়, যে ঘরের মধ্যে নারী অপবিত্র হলে ওই ঘর থেকে বের হতে পারে না। নাউজুবিল্লাহ বলেন। আমাদের নবী শ্রেষ্ঠ নবী, মানবতার নবী, মুক্তির নবী, শান্তির নবী, কল্যাণের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের যেদিন এসেছে, যেই সময়ে যেই আগে যেই বাবা আপন মেয়েকে রাতের অন্ধকারে খানে কাবার পাশে, মসজিদে আসা যাবার পাশে, ওভার ব্রিজের নিচে এখনো দেখবেন জিন্দা কবরস্থান যেটাকে বলা হয়, চারপাশে বিশাল বিশাল ইমারত হয়ে গেছে, যেখানে নারীদেরকে বাবারা সন্তানরা দাফন করত, এটা এখনো পর্যন্ত যেরকম সেরকম রয়ে গেছে। ফাইলিং করলে ভিতর থেকে রক্ত বের হয়। নাউজুবিল্লাহ বলেন, কি বের হয়? রক্ত এখনো পর্যন্ত বের হয়। আর যেই বাবা সেই আগে জাহেলিয়া যুগে মেয়েকে দাফন করে দিত, ইসলামের কাছে আসার পরে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহরে আমাকে একটা কন্যা সন্তান দাও না। জিজ্ঞেস করছেন, তুমি না কন্যা সন্তান তোমার দাফন করে দিলা, আজ আল্লাহর কাছে কন্যা সন্তান কেন খুঁজছো? বলে যে আমার নবী বলেছেন যার কাছে একটা কন্যা সন্তান থাকবে সে একটা জান্নাতের মালিক। আরেকজন বললেন আমার কাছে দুইটা সন্তান আছে। আমার নবী বলছেন তুমি দুইটা জান্নাতের মালিক। সুবহানাল্লাহ। আরেকজন সাহাবী দৌড়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ আমার কাছে তো তিনটা সন্তান। আমার নবী বলতেছেন তুমি আমি রহমাতাল লিল আলামিনের কলিজার সাথে বাজো, তুমি তিনটা জান্নাতের মালিক। জোরে বলেন সুবহানাল্লাহ। এভাবে নবীজির সংস্কারের কথা কি বলবো। সর্বশেষ আমার যুবক, আমার ইয়ং ইউথ যারা আছেন, আমি আপনাদের জন্য বলতে চাই, বাবারে আপনিও সুন্দর টি শার্ট পরেন, দামি দামি ব্লেজার পরেন, আপনি মনে করছেন সবচেয়ে বাঁকা, সবচেয়ে এলাকার মধ্যে স্মার্ট আপনি। হাই হাই, হুজুরকে জিজ্ঞেস করেন, মক্কার জমিনে সবচেয়ে বাহাদুরি, সবচেয়ে স্মার্ট একজন যুবক ছিল, যার নাম ছিল হযরতে মুসআব ইবনে উমাইর। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসআব ইবনে উমাইর, যার বাবা সে সময়কার তাকে দুইশো দেরহাম দিয়ে কাপড় কিনে দিত। একটা কাপড়ের দাম কত? অথচ যার কাছে দুই দেরহাম থাকতো সে অনেক পয়সাওয়ালা। আর মুসআব ইবনে উমাইরকে তার বাবা কত দেরহাম দিয়ে, একটা জামার দাম দুইশো দেরহাম দিয়ে বানাই দিত। সুবহানাল্লাহ। মুসআব ইবনে উমাইর মক্কার কোন রাস্তা দিয়ে গেলে মানুষ তাকিয়ে থাকতো। মক্কার রমণীরা যার জন্য দিওয়ানা পাগল মাস্তানা ছিল। এ মুসআব ইবনে উমাইর যেদিন শুনেছে আরবের মধ্যে আল আমিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর দ্বীনের কালমার দাওয়াত দিচ্ছে, আর মুসআব ইবনে উমাইর বলতেছেন হাই হাই, এ প্রাচুর্য দিয়ে কি হবে, আমি সেই নবীকে একটু দেখতে চাই। আমার নবীর সামনে যখন আসলেন, আর আমার নবী বললেন মক্কার সবচেয়ে বাহাদুরি স্মার্ট সেই ছেলে মুসআব ইবনে উমাইর আমার কাছে এসেছে। আমার নবী হাত বাড়িয়ে দিলেন, হায় হায় হায়, মুসআব ইবনে উমাইরের কেমন জিসিমে পাক, যেই জিসিম মুস্তাফা নবীর সাথে কোলাকুলি করেছে। কোলাকুলি করতে দেরি হয়, হায় হায়, যে নবী সাথে আমি কোলাকুলি করেছি, সিনা বাজিয়েছি, এত প্রশান্তি, ইয়া রাসূলুল্লাহ দুইশো দেরহামের কাপড়ে আমি সেই প্রশান্তি পাই না। আমার বাবা সেই ইয়েমেন থেকে সুগন্ধি আমাকে দেয়, সে প্রশান্তি আমি পাই না। মক্কার সবচেয়ে দামি দামি খাবার আমার বাবা আমাকে খাওয়ায়, আমার মা আমাকে খাওয়ায়, সে প্রশান্তি পাই না। ইয়া রাসূলুল্লাহ আমি আর দূরে থাকতে চাই না, একটু করে আমাকে কালমাটা পড়িয়ে দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। মুসআব ইবনে উমাইর যেদিন ইসলাম ধর্ম কবুল করেছেন, মক্কার কাফেরের বড় বড় নেতারা মুসআব ইবনে উমাইরের ঘরে চলে গেলেন। বলে যে যে সন্তান রে দুইশো দেরহামের কাপড় পরাইছো, এত লালন পালন করছো, সেই সন্তান কি করছে জানো? কি করছে? আমাদের বংশের মধ্যে তো সুনকালি মাখি দিছে, কি হইছে? বলে যে সেই ওই আরবের নতুন একজন নবী বের হয়েছে, যিনি আমাদের পূর্ব দাদার ধর্মকে মানে না, সে নবীর হাতের মধ্যে হাত রেখে নাকি মুসলমান হয়ে গেছে। মুসআব ইবনে উমাইর এর বাবা খুব সম্পদশালী ছিলেন, বিত্তবান ছিলেন। বলতেছে আসতে দাও। তার যত কামলা টামলা সবাই রে নিলেন। নেওয়ার পরে বলে যে ঘরে আসার পর থেকে বেঁধে ফেলবা, ঘরে আসার পর থেকে কি করে ফেলবা? মুসআব ইবনে হাই হাই আদরের সন্তানকে বাবা মানুষ দিয়ে বেঁধে ফেললেন, একের পর এক নির্যাতন নিপীড়ন চালালেন, খাওয়া দাওয়া বন্ধ করে দিলেন। মুসআব ইবনে উমাইরকে এরকম যেতে যেতে একদিন দুই দিন এক সপ্তাহ এক মাস গিয়েছে। মায়ের তো কলিজা আর কি বরদাস্ত করে বলেন না করে, বাবার কলিজা বরদাস্ত করে। সর্বশেষ রাতের আঁধারে মুসআব ইবনে উমাইরকে বলতেছেন, বাবা রে, এলাকার কেউ শুনছে না, কেউ জানবে না, আজকে তোর বাবার সামনে কেউ কখনো দাঁড়াইতে পারে না, আজ তোর কারণে দাঁড়াইছে, সবাই আমারে নিয়ে কথা বলে, বাপরে একটু করে মোহাম্মদের কালমাটা একটু ছেড়ে দেয় না বাবা, তুই যা চাস তা দেব, সম্পত্তি সবকিছু তোর। সেদিন মুসআব ইবনে উমাইর রাতের অন্ধকারে মা বাবাকে দুইটা কথা বললেন। বলে যে বাবা, আমি তোমার এই সম্পদ ইত্তবিত্ত কিছুই আমি চাই না, বাবারে আমারে জান তুমি শেষ করে ফেলো, আমারে মুসআব ইবনে উমাইরের জীবন কেন এক কোটি মুসআব ইবনে উমাইর চলে যাবে, মুস্তাফা নবীর যে কালমা পড়েছি সেই কালমা ছাড়তে পারি? হাই যুবক ভাই, দুনিয়ার কি এমন পেয়েছো? তুমি কি মুসআব ইবনে উমাইরের চেয়ে বড় হয়ে গেছো? মুসআব ইবনে উমাইরের চেয়ে তুমি কি স্মার্ট হয়ে গেছো? সামান্য টি শার্ট পরলে, স্ত্রীর দেওয়া কাপড় পরলে, ওই মসজিদিয়া জামে মসজিদ আর ঢুকে না, বলে যে আমার স্ত্রীর ভাঁজ ভেঙে যাবে উজু করলে, ঠিক কিনা বলেন না? আমি ফ্যান পরেছি, এমন ফ্যান যে ফ্যান পরে হাইক দিও পারি না, মুততেও পারি না, আছে না নাই? এ ফ্যান পরা অবস্থায় মসজিদে ঢুকতে পারে না। আমার ফ্রেন্ড বন্ধুর বাড়িতে যাব, বান্ধবীর লোকে দেখা করতে যাব, রাঙ্গুনিয়া শেখ রাসেল ইকো পার্কে, আমি এই টি শার্ট জোরের সময় ঢুকতে পারবো না বাবা, একটা স্ত্রী করাইছি, এটা নিয়ে দ্রুত শু করে চলে যেতে হবে। কোথায়? মুন্নি যেখানে আছে সেখানে। একটু নাউজুবিল্লাহ জুড়ে বলেন। যুবক কদমে হাত রেখে বলবো, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে বলবো, মুসআব ইবনে উমাইর যখন বলতেছেন আমার জীবন বাবা, আমি এই সম্পদ চাই না, টাকা পয়সা ধন দৌলত কিছুই চাই না, আমাকে ছেড়ে দাও। মা বুঝে গেলেন, হায় হায় আমার সন্তানকে আর রাখা যাবে না, খুলে দিলেন। খুলতে খুলতে সুবে সাদিকের সময় হয়ে গেছে, ফজরের আজান দিয়েছে। ফজরের আজানের পরে সাহাবীরা সাহাবায়ে কেরাম বসেছেন, আমার নবী ওয়াজ করতেছেন। এমন সময় যে মুসআব ইবনে উমাইরকে মানুষ দেখার জন্য আসতো, আর সে মুসআব ইবনে উমাইর বিশ্বাস করেন, সে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে ঢুকেছে ফাটা কাপড়ে।
কি কাপড়ে? ফাড়া কাপড়ে ঢুকেছেন। সাহাবায়ে কেরাম দেখে অবাক, ইয়া রাসূলুল্লাহ, মুসআব ইবনে উমাইর এসেছেন। সেদিন আমার নবী বলেছেন, আমার মুসআব ইবনে উমাইর আজ ফাটা কাপড় পরেছেন আল্লাহর ইসলামের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। সে মুসআব ইবনে উমাইর থাকতে পারে নাই, আবিসিনিয়াতে চলে গেছে মক্কাতুল মুকাররমা থেকে। আবিসিনিয়ায় যাওয়ার পরে মেষ পালতেছেন, আর মক্কা থেকে যারা আবিসিনিয়ায় যেতেন মুসআব ইবনে উমাইরকে বলতেন, কি রে তুমি দুইশো দেরহামের কাপড় পরতে, আজ তুমি মেষ পালতেছো? বলতেছে, আমার মেষ না, পৃথিবীর সর্বগুহার ভিতরে যদি আমাকে রাখতে বলো আমি রাখতে রাজি, কিন্তু নবী মুস্তাফার কালমা ছাড়তে রাজি। সে মুসআব ইবনে উমাইর রাতে একদিন স্বপ্ন দেখতেছেন, ইনি মক্কার জমিনে হাঁটতেছেন। সুবহানাল্লাহ। বলতেছে, আমি যে নবীর কালমার জন্য এত কষ্ট করেছি, আমি আবিসিনিয়ায় কেন থাকবো? তিনি আবার কোথায়? মক্কায় চলে আসলেন। মদিনা থেকে একটা দল আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনার বহু মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করতে চায়, একজন আমাদেরকে একজন প্রতিনিধি দেন। আমার নবী খুঁজতেছেন কাকে দেওয়া যায়, স্মার্টকে, সুন্দর কথাকে বলতে পারে, মানুষকে কে বুঝাইতে পারে। আমার নবী খুঁজতে খুঁজতে চোখ পড়লো মুসআব ইবনে উমাইরের কাছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী তাকে কোথায় পাঠিয়ে দিলেন? মদিনাতুল মুনাওয়ারায়। আমার নবী হিজরত করে যাওয়ার আগে মক্কাতুল মুকাররমা থেকে আমার নবী যাবেন, মদিনা এখনো পৌঁছানে, এর আগে মুসআব ইবনে উমাইরের মদিনার বড় বড় দেড়শো জন নেতাকে মুসআব ইবনে উমাইর বুঝিয়ে কালমার দাওয়াত দিয়েছেন। সুবহানাল্লাহ। এই চিঠি যখন আমার নবীর কাছে এসেছে, মুসআব ইবনে উমাইর মদিনার বড় বড় নেতাদেরকে, দেড়শত নেতা জনকে কালমার দাওয়াত দিয়েছেন। আমার নবী হাত তুলে দোয়া করেছেন, সাহাবীকে বললেন, ও সাহাবী, আমি বলেছিলাম আমার মুসআব যেখানে যাবে সেখানে কালমার দাওয়াত দিতেই থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সে মুসআব ইবনে উমাইর উহুদের ময়দানে যুদ্ধ করেছেন। সে মুসআব ইবনে উমাইর হায় হায় উহুদের ময়দানে যুদ্ধ করতেছেন। ইসলামের একটা বিপর্যয় আসলো। আমার নবীর নূরানি দন্দন মোবারক যখন শহীদ হয়েছে, আমার নবীর দিকে কাফেররা ছুটে যাবেন, মুসআব ইবনে উমাইর দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। একের পর এক তীর নিক্ষেপ করতে আসে। মুসআব বলে যে আমার জীবনকে শেষ করে দাও, তারপরে নবীর কাছে যেতে পারবা। তলোয়ারে এভাবে ধরেছেন ইসলামের পতাকা, ডান হাত ফেলে দিলেন, বাম হাতে ইসলামের পতাকা ধরলেন, বাম হাত ফেলে দিলেন। এইভাবে মুখের কামড়িয়ে মুসআব ইবনে উমাইর ধরেছেন। হায় হায় হায়, সর্বশেষ শহীদ করে দিয়েছেন। এমন ভাবে তীর মেরেছেন, পেট দিয়ে ঢুকে পিঠ দিয়ে বের হয়ে গেছে। মুসআব ইবনে উমাইর শহীদ হয়েছেন। ইসলামের বিপর্যয়ের পরে আবার ইসলাম বিজয় হয়েছে। আমার নবী খুঁজতে আছে, কোথায় আছে মুসআব ইবনে উমাইর? আমার নবী খুলে তুলে নিলেন মুসআব ইবনে উমাইরকে এবং আমার নবী বললেন, ও আমার সাহাবী, মুসআবের কবরের মধ্যে সর্বপ্রথম আমার মুসআবকে রাখার আগে আমি নবী আগে শায়িত হব, আমি নবী আগে শায়িত হব মুসআবকে রাখার আগে।
আর যখন মুসআব ইবনে উমাইরকে সে কাপড় যখন দিলেন, তার কাফনটা মাথার দিয়ে দিলেন, মুখ ঘুরে দিলেন, পা দেখা যায়। আমার নবী বলতেছেন পা ঘুরে দাও, মুখ দেখা যায়। সেদিন আমার নবী মুসআব ইবনে উমাইরের কবরের পাড়ে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ও সাহাবী, মক্কার জমিনে যেই বাহাদুর ছেলেটা দুইশো দেরহামের কাপড় পরতো, আজ দেখো তার শেষ সময়ের আমার মুসআবের কাপড়টা যখন আমি মাথা দিয়ে দিই পা দেখা যায়, পা দিয়ে দিই মাথা দেখা যায়। এবং আমি সাহাবী তোমাদেরকে সবাইকে বলে দিচ্ছি, আমি রাসূলুল্লাহ দেখছি আমার মুসআবের জন্য জান্নাতের দুয়ার খুলে দেওয়া হয়েছে।